আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Courstika র নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজকের ভিডিওটি আমি তোমাদের জন্য তৈরি করেছি মূলত একটি তথ্য দেওয়ার জন্য, যে তথ্যটি হচ্ছে দুই হাজার সাতাশ সাল থেকে নতুন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা করা হয়েছে। তোমরা সবাই ইতোমধ্যে অবগত আছো যে গত বছর কিন্তু নতুন কারিকুলাম বাতিল করা হয়েছিল। তো দুই হাজার সাতাশ সাল থেকে আবার কিন্তু নতুন কারিকুলাম ফিরে আসতে যাচ্ছে। তো সেই সংক্রান্ত একটি সংবাদ প্রকাশ করা হয়েছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। এর পাশাপাশি আমরা দৈনিক শিক্ষা ডট কম এই ওয়েবসাইটেও কিন্তু এরকম একটি সংবাদ পেয়েছি, যেখানে বলা হয়েছে নতুন শিক্ষাক্রম দুই হাজার সাতাশ খ্রিস্টাব্দ থেকে চালুর পরিকল্পনা। এবং একসাথে এখানে লেখা রয়েছে যে আগামী বছরের বই পরিমার্জনের কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, সেই সঙ্গে নতুন শিক্ষাক্রমের প্রস্তুতিও নেওয়া হচ্ছে। তো আমরা যদি একটু বিস্তারিত জানি যে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন তারা এখানে মূলত কি লিখেছে, দুই হাজার সাতাশ সাল থেকে নতুন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা। এখানে শিক্ষাক্রম বলতে বোঝানো হয়েছে কারিকুলাম, যে কারিকুলাম মূলত তোমরা পড়ালেখা করে থাকো। তো বলা হয়েছে দুই হাজার সাতাশ সাল থেকে নতুন শিক্ষাক্রম চালুর পরিকল্পনা করছে সরকার। এরই মধ্যে কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শিক্ষার্থীরা, তোমরা জানলে যে দুই হাজার সাতাশ সাল অর্থাৎ আগামী বছরের পরের বছর নতুন কারিকুলাম আসছে এবং সেই কারিকুলাম যে আসবে তার কাজ কিন্তু ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। এনসিটিবি কিন্তু সেই কাজ শুরু করে দিয়েছে অলরেডি। শিক্ষা গবেষকরা বলছেন সংশ্লিষ্ট সকলের মতামত নিয়ে এই শিক্ষাক্রম প্রণয়ন করতে হবে। দুই হাজার তেইশ সাল থেকে ধাপে ধাপে বাস্তবায়ন হতে থাকে নতুন শিক্ষাক্রম। শুরু থেকেই কড়া সমালোচনার মুখে পড়ে তা। গণ অভ্যুত্থানের সরকার পতনের পরে চালু হওয়ায় নতুন শিক্ষাক্রম বাতিল করে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। ফিরে যায় দুই হাজার চোদ্দ সালের শিক্ষাক্রমে। এরই মধ্যে সব বই পেয়েছে শিক্ষার্থীরা। তো এই তথ্য তো তোমরা আগেই জানো যে দুই হাজার তেইশ সালে কিন্তু নতুন শিক্ষাক্রম বা নতুন কারিকুলাম সেটি নতুন প্রকাশিত হয় এবং ধাপে ধাপে কিন্তু সেটি এক এক ক্লাসে এস্টাবলিশ করা হয়। যেমন দুই হাজার তেইশ সালে আমরা দেখি ক্লাস সিক্স এবং সেভেন নতুন কারিকুলাম এসেছিল। আবার দুই হাজার চব্বিশ সালে আমরা দেখি কি যে ক্লাস এইট এবং ক্লাস নাইনে নতুন কারিকুলামে বই দেওয়া হয়েছিল। কিন্তু যখন সরকার পরিবর্তন হয় গণ অভ্যুত্থানের পর, তখন কিন্তু দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে সেই নতুন কারিকুলাম সেটি একেবারে বাতিল করে দেওয়া হয় এবং দুই হাজার পঁচিশ সালে তোমাদেরকে দুই হাজার চোদ্দো সালে যে কারিকুলাম ছিল সেই কারিকুলামের বই তোমাদেরকে দেওয়া হয় এবং সেই কারিকুলামটাই কিন্তু এখন অবধি চলছে। আর এই কারিকুলামটাই কিন্তু আবার পরিবর্তন হতে যাচ্ছে দুই হাজার সাতাশ সালে, তখন আর একটা নতুন কারিকুলাম নিয়ে আসা হবে এবং সেই কারিকুলামে ঠিক কীরকম শিক্ষা পদ্ধতি থাকবে সেটা কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট করে বলা হয়নি। যদিও এখানে বলা হয়েছে যে এরই মধ্যে কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, অর্থাৎ তারা কাজ শুরু করছে যে কিভাবে এই কারিকুলামটা তৈরি করা যায় এবং এই জন্য তারা কিন্তু সংশ্লিষ্ট সকলের মতামত নিতে যাচ্ছে।
দেখো, পরবর্তীতে বলা হয়েছে যে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আলমগীর কবির বলেন, জরুরি অবস্থায় পুরনো শিক্ষাক্রমে ফিরে গেলেও সময়ের সাথে তাল মিলিয়ে নতুন শিক্ষাক্রম করতে হবে। দেখো, যখন দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমাদের সরকার পরিবর্তন হলো, তখন কি হলো? তখন দেশে কিন্তু একটা জরুরি অবস্থা চলছিল। জরুরি অবস্থা বলতে বোঝানো হয়েছে যে ওই সময়ের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য একটা অবস্থা শিক্ষাক্রমটাকে স্থির করা হয়েছিল। তো তার জন্যই মূলত দুই হাজার চোদ্দ সালের শিক্ষাক্রম বা সৃজনশীল শিক্ষাক্রম যেটা তোমরা এখন পড়ছো, সেখানে কিন্তু ফিরে যাওয়া হয়েছিল। কিন্তু সেটা কি আজীবন থাকবে? অবশ্যই সেটা আজীবন থাকবে না। যখন সময়টা পরিবর্তন হবে বা একটা স্থিতিশীল সময় চলে আসবে, তখন কিন্তু বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে নতুন আর একটা কারিকুলাম সরকার নিয়ে আসবে, যেমনটা কিন্তু তেইশ চব্বিশ সালে নিয়ে আসা হয়েছিল। তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। দেখো, বলা হয়েছে এনসিটিবির ভারপ্রাপ্ত চেয়ারম্যান অধ্যাপক রবিউল করিম বলেন, আগামী বছরের বই পরিমার্জনের কাজ শুরু করেছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড। সেই সঙ্গে নতুন শিক্ষাক্রমের প্রস্তুতি নেওয়া হচ্ছে। উন্নত এবং বাস্তবায়নযোগ্য শিক্ষাক্রমের কাজ চলছে, যা দুই হাজার সাতাশ সাল থেকে ধাপে ধাপে চালু হবে। দেখো, এখানেও কিন্তু সেই ধাপে ধাপে বা পর্যায়ক্রমে চালু হওয়ার কথা বলা হয়েছে। অর্থাৎ দুই হাজার সাতাশ সালে যে নতুন কারিকুলাম আসতে চলেছে, সেটা কিন্তু একেবারে দুই হাজার সাতাশ সালে যে প্রত্যেকটা ক্লাস, অর্থাৎ ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত প্রতিটি ক্লাসই যে বাস্তবায়ন হবে বিষয়টা এমন না। নতুন কারিকুলাম দুই হাজার তেইশ সালে যেরকম ধাপে ধাপে এক একটা ক্লাসে শুরু হয়েছিল, দুই হাজার সাতাশ সালে আবার যে কারিকুলাম আসবে সেটাও কিন্তু ধাপে ধাপে বিভিন্ন শ্রেণীতে চালু হবে। এটাই কিন্তু এখানে বলা হয়েছে। তো আমরা এখান থেকে এই বিষয়টি দেখলাম। এখানে আরও বলা হয়েছে, দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক নুরি আলম সিদ্দিক বলেন, ধারাবাহিকভাবে শিক্ষাক্রমে পরিবর্তন আনতে হবে। এই প্রক্রিয়ায় যুক্ত করতে হবে বিশেষজ্ঞ, শিক্ষক ও অভিভাবক প্রতিনিধিদের। তাহলে আমরা এখান থেকে দেখলাম যে এই কারিকুলামটা পরিবর্তন হতে যাচ্ছে। নিউজটা কিন্তু এখানে শেষ হয়ে গেল। আমি তোমাদেরকে একেবারে বিশ্বাসযোগ্য যে সোর্স রয়েছে বা উৎস রয়েছে সেখান থেকে কিন্তু তোমাদেরকে এই সংবাদটি পড়ে শুনিয়েছি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন। এর পাশাপাশি তোমরা দৈনিক শিক্ষা ডট কম এখানেও কিন্তু এই নিউজটি পেয়ে যাবে। এখানেও কিন্তু ওই একই কথা লেখা রয়েছে যে কিভাবে নতুন কারিকুলাম আবার আসতে চলেছে এবং সেটা কবে নাগাদ বাস্তবায়ন হতে যাচ্ছে সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত এখানে উল্লেখ করা রয়েছে। শিক্ষার্থীরা, তো তোমাদের কাছে এখনো মতামত জানতে চাচ্ছি যে তোমাদের কারিকুলাম আবার পরিবর্তন হয়ে যাচ্ছে এবং নতুন কারিকুলাম আসলে সেক্ষেত্রে তোমরা খুশি নাকি তোমরা অখুশি? অবশ্যই তোমরা তোমাদের মতামত এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবে। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।